বাংলাদেশের ইতিহাসে যে কয়টি শক্তিশালী রাজবংশের উদ্ভব হয়েছিল, দিনাজপুরের রাজবংশ ছিল তাদের অন্যতম। dinajpur শহর থেকে মাত্র চার কিলোমিটার উত্তর পূর্ব কোণে গ্রামীণ পরিবেশে গড়ে উঠেছিল হিন্দু, মুসলিম ও ইংরেজ তিন যুগের স্থাপত্য ঐতিহ্যের এক অনন্য নিদর্শন দিনাজপুরের রাজবাড়ি। ইতিহাস বলে মুঘল সম্রাট আকবরের রাজত্বের শেষ প্রান্তে ধর্মপ্রাণ ব্রহ্মচারী দেবত্বের অনুকম্পায় শুরু হয় দিনাজপুরের রাজবংশের জমিদারি। এই ব্রহ্মচারীর নাম ছিল কাশী ঠাকুর। তিনি এই রাজ পরিবারের আদিপুরুষ। রাজবংশের প্রথম রাজা কাশী ঠাকুর ষোলোশো আট থেকে ষোলোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত রাজ্য শাসন করেন। এরপর একে একে শাসন করেন সুখদেব, জয়দেব, রামনাথ, প্রাণনাথ, বৈদ্যনাথ এবং রাধানাথ। রাধানাথ নাবালক থাকায় রাজ্যভার নেন রানী সরস্বতী দেবী, যিনি সতেরোশো উনআশি থেকে আঠারোশো সাল পর্যন্ত রাজ্য পরিচালনা করেন। রাজবাড়ির সবচেয়ে উল্লেখযোগ্য অংশ আয়না মহল।
রামনাথ ও প্রাণনাথের আমলে নির্মিত এই আয়না মহলে রাজাদের দরবার, সিংহাসন, জলসাঘর ও অতিথি ভবন। উত্তরের পাশে রয়েছে কুমার মহল, পাইক পেয়াদাদের জন্য আটচালা ঘর, রানীদের আতুর ঘর আর পূজার জন্য নির্মিত হয়েছিল লক্ষ্মী ঘর। মন্দিরের পিছনে ছিল রানী মহল ও রাজাদের প্রিয় বাগানবাড়ি, যা পরিচিত
সবাই তো জানে এটা
মন্দিরের গেট ওই দিক দিয়ে, আর ওইখান থেকে।
ছিল হীরা বাগান নামে।
ম্যাজিস্ট্রেট আইছে তাও।
রাজবাড়ির দক্ষিণে এখনো টিকে আছে দুর্গা মন্দির, যা আজও পুণ্যস্থল হিন্দু ধর্মাবলম্বীদের কাছে। গিরিজানাথ রায়ের কোনো সন্তান না থাকায় তিনি চিরিরবন্দর থেকে জগদীশ নামে এক শিশুকে দত্ত নিয়ে রাজার ঘোষণা করেন। জগদীশের পুত্র জলধর রায় ষড়যন্ত্রের শিকার হয়ে অকালে মৃত্যুবরণ করেন। এরপরে জমিদার প্রথা বিলুপ্ত হয় এবং রাজপরিবারের পতন ঘটে। উনিশশো পঁয়ষট্টি সালে দিনাজপুর রাজবংশের শেষ রাজা মৃত্যুবরণ করেন।
চার শতাব্দী ধরে টিকে থাকা একশো ষোলো একর জায়গা নির্মিত এই রাজপ্রাসাদটি আজ ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সময়ের কাছে। রাজাদের সেই গৌরব এখন কেবল ইতিহাসের অধ্যায়ে বন্দী। দিনাজপুরের রাজবাড়িতে প্রায় এগারো জন মহারাজা প্রায় চার শতাব্দী ধরে রাজ্য পরিচালনা করেছেন। প্রত্যেকে এই প্রাসাদের নতুন কিছু সংযোজন করে গড়ে তুলেছেন এই বর্তমান রূপ।
প্রায় প্রতিদিন এখানে কীর্তন আর পূজা হয়। রাজাদের সময়ে অনেক রীতি আজও পালন করা হয়। দিনাজপুরের রাজবাড়ি কেবল একটি স্থাপনা নয়, এটি বাংলার ঐতিহ্য, স্থাপত্য ও রাজকীয় ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। যে রাজপ্রাসাদ আজও নীরবে বলে চলছে, সময়ের কাছে হার মানলেও ইতিহাসের পাতা থেকে মুছে যায়নি আমি।